দোস্ত, কি অবস্থা?
ডক্টর বলেছে ঠিক হয়ে যাবে।
যাই দেখি।
আরে তুই কোথায় যাচ্ছিস?
ডক্টর দেখতে দেবে না?
ডান সাইডে না।
ফেটে গেছে।
আরে বাবা, আমাকে কথা বলতে দে। ডান পাশের চোখটা নষ্ট হয়ে গেছে।
জীবনটা কি অদ্ভুত, তাই না মায়া? নিয়তি, সম্পর্ক।
কি ব্যাপার?
তোমাকে এর আগে আমি শুধু চিনতাম, একটা অ্যাক্সিডেন্ট জীবনে এলো আর তুমি আমার কত ভালো বন্ধু হয়ে গেলে। সজীব, তোমরা ওই সময় আমার জন্য যা যা করেছো, আমরা সারা জীবন তোমাদের কাছে ঋণী থাকবো।
মাত্রই বললে বন্ধু, আবার বলছো ঋণীও করেছি। তোমার এই কথাটা মানতে পারলাম না।
কি হয়েছে, কাঁদছিস কেন?
কিছু না তো।
আমাকে বলা যায় না?
খালামণি, অপারেশনের পর থেকে ধ্রুবর সাথে কোনো যোগাযোগ করতে পারছি না।
ছেলেটা তোকে অনেক ভালোবাসে কৌশি, তোকে সারা জীবন আগলে রাখার মতো ছেলে।
তোমার এত কিছু কিভাবে মনে হলো? তোমার সাথে তোর কখনো দেখা হয়নি, তুমি শুধু ওর নাম জানতে।
ধ্রুব একদিন বাসায় এসেছিল।
কি বলেছো?
ও এসেছিল দুটো কথা বলতে। তোর চিকিৎসার সকল খরচ ও বহন করবে।